ভিডিওর থাম্বনেল দেখে আপনারা কম বেশি কিন্তু বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদেরকে, তাহলে একটা কথা বলে দিচ্ছি, আপনারা শেয়ার করবেন। আপনি তো নিজে দেখছেন, দেখুন, কিন্তু আপনার নিকটবর্তী প্রত্যেকের কাছে শেয়ার করুন, কারণ থাইরয়েডের সমস্যায় ভুগছে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া বিরল। এই ডায়াবেটিস রোগের মতন, ডায়াবেটিসে যেমন কম বেশি সবাই ভোগে, থাইরয়েডে কিন্তু কম বেশি সবাই ভুগছে। কেউ বুঝতে পারে, কেউ টেস্ট করিয়ে ধরতে পারে, কেউ পারে না। এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবে। তো চলুন জেনে নেওয়া যাক থাইরয়েডের সম্পর্কে, থাইরয়েড ওষুধ খাওয়ার পরে কী কী খাবেন না। থাইরয়েডের সমস্যায় ভুগছে না এমন মানুষ কিন্তু বর্তমানে খুব কম। কম বেশি প্রত্যেক ফ্যামিলিতে একজন কি দুজন থেকেই থাকে যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে, প্রতিনিয়ত থাইরয়েডের মেডিসিন খেতে হয়। তো সেই জন্য আজকের আমি আপনাদের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ টপিক এনেছি, যে টপিকটা হচ্ছে থাইরয়েডের মেডিসিন খাওয়ার পরে কোন কোন খাবার একেবারে খাওয়া উচিত নয়, বা থাইরয়েডের মেডিসিন খাওয়ার কতক্ষণ পরে আপনি কোনো খাবার খেতে পারবেন বা খাওয়া উচিত, সেই সম্পর্কে কিন্তু আজকে আমি আপনাদেরকে সচেতন করব। কারণ থাইরয়েডের মেডিসিন খাওয়ার পরে যদি এই নিয়মগুলো না মানেন, তাহলে সেই মেডিসিনটা প্রপারলি বা সম্পূর্ণভাবে আপনার শরীরে কিন্তু কাজ করবে না। তাই এটা জেনে রাখাটা আপনাদের জন্য খুব জরুরি। তাই থাইরয়েড ওষুধ খাওয়ার পর, থাইরয়েড রোগের ওষুধ খাওয়ার পর 5 ধরনের খাবার আছে, সেই খাবারগুলোকে যদি আপনি কোনো কারণে খেয়ে ফেলেন তাহলে কিন্তু ওষুধটা ঠিকঠাকভাবে আপনার শরীরে কাজ করবে না। তবে এই প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখি, এমন অনেকে যদি আপনারা আছেন যারা থাইরয়েড সমস্যার কারণে দীর্ঘদিন ধরে অ্যালোপ্যাথি বিভিন্ন রকম মেডিসিন খেয়ে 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 আপনাদের মানে পুরো ক্লান্ত আপনারা, তাই এমন অনেকে যদি থাকেন যে অ্যালোপ্যাথি মেডিসিনের পরিবর্তে এমন কিছু বিশেষ হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করতে চান যেখানে থাইরয়েডের এই যে প্রবলেম, এই প্রবলেমটাকে আপনারা সারাতে পারবেন, একেবারে এই প্রবলেমটাকে নির্মূল করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে বিশেষ কয়েক প্রচুর মেডিসিন রয়েছে যে আপনার সিমটমস অনুযায়ী, আপনার লক্ষণ ভিত্তিক যদি ব্যবহার করতে পারেন, যদি আপনি খেতে পারেন, এই সমস্যা থেকে আপনি একেবারে সুস্থ থাকতে পারবেন। এই ভিডিওতে আমি বলবো, এই ভিডিওতে সেই মেডিসিনও কয়েকটা বলবো, তবে ভিডিও শেষে বলবো। তার আগে যেটা মেন গুরুত্বপূর্ণ টপিক, যারা থাইরয়েডের মেডিসিন খাচ্ছেন তারা কি থাইরয়েড মেডিসিন খাওয়ার পরে কোন কোন খাবারগুলো খেতে পারবেন না সেটা জানাটা কিন্তু খুব জরুরি। সেটা আপনি যে কোনো ধরনের ওষুধ খান না কেন। আর এই থাইরয়েডের প্রবলেম হলে যে কোনো রোগীর শরীরের ওজন হয় খুব প্রচণ্ডভাবে বেড়ে যাবে, নয়তো খুব মারাত্মকভাবে কমে যাবে, আর যার ফলে আমাদের শরীরে কিন্তু নানান রকমের জটিলতা তৈরি হয়। আপনার শরীরের ওজন হঠাৎ করে যদি প্রচণ্ড বেড়ে যায় সেক্ষেত্রেও আপনার জটিলতা শুরু হবে, আপনার শরীরের ওজন হঠাৎ করে যদি কমে যায় সেক্ষেত্রেও আপনার জটিলতা শুরু হয়ে যাবে। আর এই সমস্ত জটিলতাগুলো একদম বাড়াবাড়ি অবস্থায় বা চরম অবস্থায় যাতে না পৌঁছয় তার জন্য কিন্তু আমাদের প্রতিনিয়ত থাইরয়েডের মেডিসিন খেতে হয় বা থাইরয়েডের ওষুধ খেয়ে যেতে হয়। আর সেই জন্য দেখবেন যে কোনো ব্যক্তি যদি ওজন কমানোর ক্ষেত্রে কিছু পরামর্শ চায়, সেক্ষেত্রে একটা জিনিস বলা হয় যে আপনার বিপাকক্রিয়া হার বা বৃদ্ধি করা উচিত, যাতে করে আপনার ওজন কমে যায়। আর এই বিপাকীয় হার বৃদ্ধি করবেন কিভাবে? এই বিপাকীয় হার বৃদ্ধি করায় কিন্তু থাইরয়েড গ্ল্যান্ড থেকে নিঃসৃত হরমোন। তাই আপনার থাইরয়েড গ্ল্যান্ডের যদি সমস্যা হয়ে থাকে তাহলে হরমোন সিক্রেশনেও সমস্যা হয়ে যাবে, আর হরমোন সিক্রেশনে যদি সমস্যা হয়ে থাকে আপনার বিপাকীয় হার বাড়তেও কিন্তু সমস্যা হয়ে যাবে। এছাড়া এই থাইরয়েড গ্ল্যান্ড যদি আপনার শরীরে ঠিকঠাকভাবে না কাজ করে তাহলে দেখবেন আপনাদের থাইরয়েড গ্রন্থি থেকে যে থাইরয়েড হরমোন সিক্রেশন, এই সিক্রেশনের পরিমাণ কখনো খুব বেশি হবে, কখনো আবার খুব কম হবে। যখনই কম বা বেশি হবে, ডিসব্যালেন্স হবে, তখনই আমরা বিভিন্ন রকম সিমটমস লক্ষ্য করতে পারবো, যে সিমটমসগুলোর মাধ্যমে আমরা বুঝে যাবো যে আপনার থাইরয়েডের প্রবলেম। তো আপনি থাইরয়েডের সমস্যার জন্য যে ধরনের ওষুধ খান না কেন, যাই ওষুধ খান না কেন, সেই ওষুধটা যদি আপনার শরীরে পুরোপুরি বা প্রপারভাবে যদি কাজ না করে বা শরীরে যদি অ্যাবজর্ব না হয় তাহলে কিন্তু মেডিসিনটা প্রপার কাজ করবে না, আপনার যে সমস্যা থাইরয়েডের সেই সমস্যা কিন্তু পুরোপুরি রিকভারি হবে না। তাই থাইরয়েডের ওষুধ খাওয়ার সময় দুটো বিষয় আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে নজর রাখতে হবে। ফার্স্ট হচ্ছে থাইরয়েডের মেডিসিন সব সময়ের জন্য খালি পেটে খাওয়া উচিত। আর সেকেন্ড হচ্ছে থাইরয়েডের মেডিসিন খাওয়ার পর 5 থেকে 6টা খাবার এড়িয়ে চলা উচিত, খাবেন না। কতক্ষণ খাবেন না? মিনিমাম 60 মিনিট বা 1 ঘন্টা খাবেন না এই সমস্ত খাবারগুলো। আর যে সমস্ত খাবারগুলো খাবেন না সেই সমস্ত খাবারগুলো কি কি? এই সমস্ত খাবারগুলোর মধ্যে প্রথম যেটা বলব সেটা হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। অর্থাৎ যে সমস্ত খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে সেই সমস্ত খাবার থাইরয়েডের মেডিসিন খাওয়ার 1 ঘন্টার মধ্যে খাবেন না। বিশেষ করে দুগ্ধজাত যে কোনো খাবার একদম খাবেন না। থাইরয়েড ওষুধ খাওয়ার পরে 1 ঘন্টার মধ্যে একেবারে খাবেন না। নেক্সট যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে আয়রন সমৃদ্ধ খাবার। অর্থাৎ যে সমস্ত খাবারে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায় সেই সমস্ত খাবার, বা আয়রন জাতীয় ট্যাবলেটও হতে পারে বা আয়রন জাতীয় ওষুধও হতে পারে, এই সমস্ত খাবার বা ওষুধ থাইরয়েডের মেডিসিন খাওয়ার পরে 1 ঘন্টার মধ্যে কখনোই খাবেন না। এছাড়া মাটন বা খাসির মাংস, পালং শাক, এই সমস্ত খাবার কিন্তু থাইরয়েডের ওষুধ খাওয়ার 1 ঘন্টার মধ্যে খাওয়া উচিত নয়। এর আগে ক্যালসিয়াম যে কথাটা বললাম, ক্যালসিয়ামের ওষুধও কিন্তু থাইরয়েডের ওষুধ খাওয়ার 1 ঘন্টার মধ্যে খাবেন না, তাহলে থাইরয়েডের মেডিসিনটা ঠিকঠাকভাবে কাজ করবে না। নেক্সট হচ্ছে ফাইব্রাস প্রচুর আছে এমন খাবার কিন্তু খাবেন না। প্রচুর পরিমাণে ফাইবার থাকে এইরকম খাবার খেলে থাইরয়েডের যে ওষুধ আপনি খাচ্ছেন সেই ওষুধটার কিন্তু কাজ করতে বাধা দিয়ে থাকে। নেক্সট অর্থাৎ 4 নম্বর যে খাবারটা সেটা হচ্ছে সয়াবিন বা সয়াবিন থেকে তৈরি যে খাবারগুলো সেই সমস্ত খাবার খাবেন না।
খাবেন, কিন্তু থাইরয়েডের ওষুধ খাওয়ার 1 ঘন্টার মধ্যে এগুলো খাবেন না, তারপরে খান। আর নেক্সট অর্থাৎ লাস্ট যেটা, সেটা হচ্ছে কফি খাবেন না। থাইরয়েডের মেডিসিন খাওয়ার 1 ঘন্টার মধ্যে কফি খাওয়া একেবারে চলবে না। এই জিনিসটা কিন্তু যদি না জেনে থাকেন জেনে নিন এবং মেনে চলুন, তাহলে দেখবেন থাইরয়েডের মেডিসিন আপনার মধ্যে প্রপারভাবে কাজ করছে। তাহলে এখন প্রশ্ন হতে পারে যে থাইরয়েডের মেডিসিন খাওয়ার পরে 1 ঘন্টা আমরা কি খাব? এই একটা ঘন্টা বা 60 মিনিট আপনারা শুধুমাত্র যদি খুব প্রয়োজন হয় জল খান, জল ছাড়া অন্য কিছু খাবেন না। তাহলে কি হবে, মেডিসিনটা প্রপার কাজ করবে। তা নাহলে এমন অনেক মানুষের বলতে শুনেছি মেডিসিন খাচ্ছি তাও কোনো ঠিকঠাকভাবে কাজ হচ্ছে না। সেই হেতু ডাক্তারবাবুরা যে মেডিসিন দিয়েছে তার পাওয়ারকে বাড়িয়ে দেয়। কিন্তু পাওয়ার বাড়ানো কমানোর সেটা পরের কথা, আগে আপনি এই মেডিসিন খাওয়ার পরে যেগুলো খেলে মেডিসিনের কার্যকারিতাকে কমিয়ে দেবে সেগুলো কি মানছেন? তো সেগুলোকে একটু মেনটেন করুন, দেখবেন মেডিসিনের পাওয়ার বাড়াতে লাগছে না, ওই পাওয়ারেই আপনার শরীরে খুব ভালোভাবে কাজ করছে। এই তো গেল কয়েকটা খাবার যেগুলো থাইরয়েড মেডিসিন খাওয়ার পর আপনি খেতে পারবেন না। এবার চলে আসি কয়েকটা হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে, যারা দীর্ঘদিন ধরে অ্যালোপ্যাথি ক্যাপসুল ট্যাবলেট খেয়ে খেয়ে ফেটা, তারা যদি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিতে চান বা ইচ্ছুক হন, তাদের ক্ষেত্রে কয়েকটা বিশেষ মেডিসিন, সেটা কোন কোন ক্ষেত্রে আপনি ব্যবহার করতেন সেটাও সহ এবার বলে দিই আপনাদেরকে। তো প্রথম যেটার কথা বলবো সেই মেডিসিনটা হচ্ছে ক্যালকেরিয়া কার্বনিকা। এই মেডিসিনটা বিশেষ করে হাইপোথাইরয়েডিজম রোগে যারা আক্রান্ত তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর হাইপোথাইরয়েডিজম রোগে আপনি আজ আক্রান্ত, তার লক্ষণ কি কি দেখলে আপনি বুঝতে পারবেন? ফার্স্ট যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনি অতিরিক্ত ফ্যাট, অতিরিক্ত মোটা হয়ে যাবেন, অতিরিক্ত ওবেস হয়ে যাবেন। তার সঙ্গে আপনার প্রচুর পরিমাণের ঘাম হবে। আর এই ঘামের যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনার সারা শরীরে জানা ঘাম হবে, তার থেকে বেশি মাথায় ঘাম হবে। আপনি প্রচণ্ড পরিমাণের ঘামবেন, ঠান্ডা আপনার মোটেও সহ্য হবে না, সামান্য ঠান্ডা লাগলেই আপনার মধ্যে ঠান্ডা ধরে নেবে। আর এর পাশাপাশি আপনি সবসময়ের জন্য একটা অবসাদ হয়ে ভুগবেন, একটা দ্বিধাগ্রস্ত ভাবে থাকবেন। এই ধরনের লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে। আর তাহলে এই মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করে। কি মেডিসিন বললাম? Calcarea carbonica. এই মেডিসিনটা কিন্তু খুব ভালোভাবে কাজ করে। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে থাইরয়েড গ্রন্থির যে ফ্লুইড বা যে নির্যাস থাকে সেই নির্যাস থেকেই তৈরি করা হয়। মেডিসিনটার নাম হচ্ছে থাইরয়েডিনাম। এই মেডিসিনটা আপনি কখন কখন বা কোন কোন ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন? এই মেডিসিনটা আপনি যে কোনো থাইরয়েডের প্রবলেমে ব্যবহার করতে পারবেন, সেটা হোক আপনার হাইপার থাইরয়েড হোক হাইপোথাইরয়েড, যে কোনো থাইরয়েডের প্রবলেমে কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। এর মেন কাজ হচ্ছে আমাদের শরীরে যে হরমোন, থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে হরমোন সিক্রেশন হয় সেই হরমোনের ব্যালেন্সটাকে ঠিক রাখে।
আমাদের থাইরয়েড গ্রন্থি থেকে T3 T4 hormone যে সিক্রেশন হয়, এর সিক্রেশনের ব্যালেন্সটাকে ঠিক রাখে। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে আয়োডাম। এই আয়োডাম মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করে থাইরয়েডের প্রবলেম। এটা আয়োডিন থেকে তৈরি হয়। আর আমরা সবাই কম বেশি ছোটোবেলা থেকে পড়ে পড়ে এসেছি যে আয়োডিনের অভাবে আমাদের কি হয় না, গোলগণ্ড বা গয়টার রোগ হয়, যেটা থাইরয়েড গ্ল্যান্ডের রোগ। এই আয়োডিন থেকে এই আয়োডাম মেডিসিনটা তৈরি করা হয়। এটি হচ্ছে হাইপার থাইরয়েডের আক্রান্ত রোগীদের জন্য খুব ভালোভাবে কাজ করে। এর কি কি লক্ষণ প্রকাশ পাবে? এর ক্ষেত্রে আপনার ওজন মানে আকস্মিকভাবে কমে যাবে, প্রচণ্ড ওজন কমে যাবে, কিন্তু আপনার খিদেটা প্রচণ্ড থাকবে, মানে আপনার খাবেন প্রচুর কিন্তু তা সত্ত্বেও আপনি ওজন কমে যাবে এটা লক্ষ্য করতে পারবেন। এর সঙ্গে আপনার ঘাম হবে প্রচণ্ড, তার পাশাপাশি আপনার কিন্তু পায়খানা হওয়ার প্রবণতা বেড়ে যাবে, মানে আপনি যাই খান না কেন সারাদিনে 3বার 4বার পর্যন্ত স্বাভাবিকভাবে আপনার পায়খানা হবে। এর পাশাপাশি মানসিক অস্থিরতা তো একটা থাকবেই, তো সেক্ষেত্রে এই আয়োডাম মেডিসিনটা খুব ভালো কাজ করবে। তবে থাইরয়েডের প্রবলেমের একটা মেন সিমটমস কিন্তু খুব ভালো যেটা লক্ষ্য করতে পারছেন আপনারা, সেটা হচ্ছে যাই থাক আর না থাক আপনার মানসিক যে একটা দ্বিধাগ্রস্ত বা অবসাদ এই ব্যাপারটা প্রকাশ পাবে, এটা কিন্তু একদম কম। তাই যে কোনো ব্যক্তি যদি প্রচণ্ড মানসিক অবসাদ, চিন্তা বা দ্বিধাগ্রস্তে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি কম বেশি ভাবতে পারেন যে আপনার থাইরয়েডের কোনো সমস্যা আছে, সেটা হোক অল্প বা হোক বেশি। সেক্ষেত্রে একটা থাইরয়েডের টেস্ট করিয়ে নিলে খুব ভালো হয়, আপনি নিজেও বুঝতে পারবেন। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে খুব মার্ভেলাস মেডিসিন। এই একটু আগে যেটা বলছিলাম এটাই, যারা থাইরয়েডের কারণে সব সময়ের জন্য মানসিক অবসাদে থাকেন, প্রচুর দ্বিধাগ্রস্তভাবে থাকেন এবং যাদের মানসিক বিকাশের পরিমাণ কমে গিয়েছে, শুধু মানসিক বিকাশ নয়, মানসিক বিকাশের পাশাপাশি শারীরিক বৃদ্ধি বা শারীরিক বিকাশেও বাধা পাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করবে। সেটা কিন্তু হতে হবে থাইরয়েড গ্রন্থির সমস্যার কারণে, আর থাইরয়েড গ্রন্থির সমস্যার কারণে এটা সবথেকে বেশি হয়। মেডিসিনটা হচ্ছে প্যারাইটা কার্বনিকা। এই মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করবে এই ধরনের থাইরয়েড গ্রন্থির প্রবলেমের কারণে যদি আপনার শারীরিক বিকাশ বৃদ্ধি বা না পায়, শারীরিক বিকাশ যদি হ্রাস পেয়ে থাকে বা কোনো জায়গায় আটকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। তো এই তো গেল কয়েকটা মেডিসিন, এছাড়া আরও অনেক মেডিসিন আছে, সেগুলো সব বলা সম্ভব নয়। তাই আপনি যদি হোমিওপ্যাথিতে যদি থাইরয়েডের ট্রিটমেন্ট নিতে চান, সেক্ষেত্রে এই মেডিসিনগুলো ধরে আপনি আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেন না পোটেন্সিটা ঠিক করার জন্য, আপনি কত পোটেন্সির মেডিসিন খেলে আপনার শরীরে প্রপার কাজে দেবে সেটা ঠিক করার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের সবাই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করবেন, কারণ থাইরয়েডে আক্রান্ত মানুষের কিন্তু বর্তমানে অভাব নেই। তো সেক্ষেত্রে ভিডিওটা খুব ভালো লাগলে শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।